মাফ করুন, আমি তো লম্বা সময় ভেতরে ছিলাম, জানেন তো আপনারা। খবর পৌঁছে গেছে আপনাদের কাছে? আচ্ছা, প্রায় 2.5 বছরের কাছাকাছি। এখনো তো অনেক আলেম আছেন, আছে না নাই? লম্বা সময় ভিতরে আমি প্রায় 2-2.5 মাস হয়েছে বের হয়েছি। আসলে এখনো আমি সুস্থ হই নাই, এই জন্য এখন ব্যাপক প্রোগ্রাম আমি করি না, ওলামাদের সঙ্গে কিছু মতবিনিময় করি, জেল জীবনের কিছু অভিজ্ঞতা তাদের সামনে তুলে ধরি। এবারও জেল জীবনে আমি লম্বা চিন্তা করেছি যে যুবকরা আমাদের সঙ্গে থাকে না কেন? একটা মুসলমান দেশের অফিসার আমার হাতে আমার পায়ে কি করে হাত করা বেরি পড়ায়, একটা মুসলমান অফিসার কি করে আমার মাথায় হেলমেট পড়ায়, আবার বুকে বুলেট প্রুফ জামা পড়ায় দেয়, টেনে টেনে আমাকে কোর্টে উঠায়, কি করে করে? একটুও কি তার বিবেকে এটা বাধা দেয় না? তার বিবেক যে আলেম তো কোনো অপরাধ করে নাই, আমি তার সঙ্গে এই আচরণ কিভাবে করি? ব্যর্থতা আমাদের, আমি তাকে আলেম এবং ইসলামের মর্যাদা বুঝাইতে পারি নাই। সে বুঝেছে মাস শেষে 30,000 40,000 টাকা বেতন পাবে, সংসার চালাবে, খাবে দাবে। এখন সে মনে করে উপরের নির্দেশ মানতে হবে, যদি আমি না মানি আমার 40-50 হাজার টাকা বেতন আসবে না, সংসার চলবে কি করে? যদিও নামাজ পড়ে কিন্তু রিজিক দাতা আল্লাহকে মনে করে না। এই ভুল আমাদের মধ্যেও কেউ কেউ আছে, মনে করে ইমামতি করলেই রিজিক আসে, মাদ্রাসায় পড়াইলেই রিজিক আসে। আল্লাহ মাফ করুন, এটাকে বস্তুবাদ বলে। বস্তুকে সবকিছুর জন্যে মূল মনে করা, আল্লাহর কসম এর চাইতে বড় ফেতনা আর নাই। যে বস্তু অর্থকে সবকিছুর জন্যে মূল মনে করে তার দ্বারা যে কোনো মন্দ কাজ হতে পারে, যেখানেই থাকুক সে। আর যে মনে করে সবকিছু কে করেন, আল্লাহর কসম সে যদি রাষ্ট্রের ক্ষমতায় বসে তার দ্বারা দুর্নীতি হবে না। দাওয়া কি করে দেবেন জাতিকে? যেহেতু এখানে অনেক কলেজ ইউনিভার্সিটি মুসল্লি ভাইরাও আসছেন, আপনাদেরকেও বলি একটু খবর নিয়ে দেখবেন, আপনার ছেলে বটে, তবে সে মন মানসিকতায় কিন্তু আপনার ছেলে না, মন মানসিকতায় সে ইহুদি নাসারাদের পথ পন্থা অবলম্বন করে বসে আছে। ইসলামের সৌন্দর্য তার কাছে নাই। ইসলামের সৌন্দর্য এই ওলামা একরামের মধ্য থেকে। আমি হাতে পায়ে ধরে বলে যাই, দেখেন আমরা যে বড় প্রোগ্রাম করে মাহফিল করে সভা সমাবেশ করে আনন্দে আসি, আনন্দে থাকার মতো কোনো বিষয় আমাদের জন্য নাই, আমাদের জন্য কোনো সুসংবাদ নাই, যদি না আমরা মুসলমান সন্তানদের সামনে ইসলামটাকে পরিপূর্ণ তুলে ধরতে না পারি। যদি পরিপূর্ণ তুলে ধরতে পারি আর সে ইসলামটা বুঝে, আজকে দেখেন পশ্চিমা বিশ্বে প্রতিদিন হাজারো খ্রিস্টান মুসলমান হচ্ছে, আর বাংলাদেশে আমার আপনার যুবক, আমার আপনার সন্তান, আমার আপনার ভাই ইসলাম না বুঝার কারণে ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়া ইসলাম থেকে বের হয়ে যাইতেছে। প্রকাশ্য বলতেছে এ যুগে ইসলাম চলে না, প্রকাশ্য বলতেছে এ যুগে ইসলামী বিচার ব্যবস্থা চলে না। এই জন্যে আমি আপনাদের কাছে, আলেমদের কাছে একটা অনুরোধ রেখে যাব, প্রথমে নিজেদের ভিতরে আপনারা পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে সেমিনার করবেন, ছাত্রদের কাছে পূর্ণাঙ্গ ইসলাম দলিল এবং যুক্তির সাহায্যে পৌঁছে দেবেন। এরপরে ছাত্র ওস্তাদ মিলে সাধারণ মুসলমান ভাই, যাদের দায়িত্ব আমাদের হাতে, আমাদের উপর তাদের অধিকার রয়েছে, আমরা ইসলাম তাদের জন্যে একেবারে সহজভাবে বুঝিয়ে দেব। তাহলে আমরা এবং সাধারণ মুসল্লিরা যখন সবাই ইসলাম বুঝে যাব, এদেশে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে? আমি কি আসলে কথা বুঝাইতে পেরেছি? ছাত্ররা বুঝছে নাকি আসলে? আমার এই কথাগুলো কি সবার বুঝে আসছে? বলেন, সবাই বুঝতে পেরেছেন? সাধারণ ভাইরা যারা, তাদেরকেও তো বুঝাইতে পেরেছি। বাকি দায়িত্ব ওলামা ইকরামের।